আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসী পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা দেখছেন শুনছেন তাদের সবাইকে অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার ধারাবাহিক ব্লগের আজকের পর্বটি। বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি ইউরোপের দেশ পর্তুগালে, আর পর্তুগালের রাজধানী লিসবনে আমি বসবাস করছি এবং লিসবনকে লিসবন কেন্দ্রিক বিভিন্ন ভিডিও আমি আপনাদের জন্য আপলোড করছি। তো লিসবনের বিভিন্ন জায়গা আমি আপনাদের সাথে এক্সপ্লোর করার চেষ্টা করছি। পর্তুগাল আসলে একটি ট্যুরিস্ট নির্ভর দেশ এবং এখানে প্রচুর পরিমাণ জায়গা রয়েছে যেগুলো ছবির মতো, এবং এখানে এগুলো দেখার জন্য হাজারো দেশ, শত শত দেশ থেকে হাজার কোটি মানুষ প্রতি বছর এখানে আসে। তো আমি রয়েছি লিসবনের যে মূল ভূখণ্ড রয়েছে এর মাঝখানে একটা নদী দিয়ে মূল ভূখণ্ডটি দ্বিখণ্ডিত করা হয়েছে। নদীর এই পাশেও লিসবন আর নদীর ওই পাশে, অর্থাৎ আমি যেখানে বসবাস করি সেটা হচ্ছে মূল লিসবন, আর এই পাশে বর্ধিত লিসবন। তো আজকে ফেরিতে চড়ে আমি এখানে লিসবনের মূল ভূখণ্ড থেকে আরেক পাশে এসেছি। এখানকার একটি জায়গা আছে, জায়গাটার নাম সম্ভবত ক্যাকিলাস, মানে ওদের উচ্চারণটা আমি ঠিক করতে পারতেছি না, তো ইংরেজিতে যেভাবে লেখা তাতে আমার মনে হয় ক্যাকিলাস হওয়ার সম্ভাবনা। তো এই জায়গাটাতে আমি এসেছি এবং এখানকার পুরো দৃশ্যগুলো যতটুকু আমার কাছে ভালো লাগছে এবং যেগুলো মনে হচ্ছে যে আপনাদেরকে দেখানো যেতে পারে সেগুলো দেখানোর চেষ্টা করব। সাথে থাকুন এবং দেখতে থাকুন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই এই সাগরের পাশে এসে মৎস্য শিকার করে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সাগরের যে টার্মিনাল রয়েছে, নৌ টার্মিনাল, এর পাশেই নামার পরই আপনার এখানেই বাস টার্মিনাল। তো পর্যটকরা এসে যাতে খুব বেশি হাঁটাহাঁটি না করতে হয়, শহর ঘুরতে যেতে পারে বা তাদের গন্তব্যে যেতে পারে, সেভাবেই এখানকার পুরো ব্যবস্থাপনাটা খুব সুন্দর করে সাজানো গোছানো।
পর্যটন এরিয়াকে কেন্দ্র করে এখানে অসংখ্য হোটেল রেস্টুরেন্ট গড়ে উঠেছে। বিভিন্ন মেনু, বিভিন্ন দেশের বিভিন্ন কুজিনও দিয়ে পর্যটকদের আকর্ষণ করে এখানে বেশ কিছু হোটেল রেস্টুরেন্ট হয়েছে। বন্ধুরা, হাঁটতে হাঁটতে চমৎকার একটি জায়গায় চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন সাগরের পাশে একটা পিচ ঢালা রাস্তা, যেটা দিয়ে মানুষ হাঁটাহাঁটি করে এবং এখানে চিত্রশিল্পীরা চমৎকার চমৎকার সব দৃশ্য আর্ট করে রেখেছে। অসাধারণ সুন্দর সুন্দর সব দৃশ্য। আর এগুলো হচ্ছে এক সময় একবার হয়তো বা জেটি ছিল, এগুলো পুরাতন হয়ে যাওয়াতে এগুলো এখন পরিত্যক্ত অবস্থায় রেখে দিয়েছে। পর্যটকরা এখানে আসে, বসে, বিকেলটা কাটায়, উপভোগ করে, তবে জেটি হিসেবে এগুলোর ব্যবহার হয় না। এটা সম্ভবত এখানকার পুরাতন জেটি। চমৎকার একটি লোকেশন, মানে একটি সন্ধ্যা বা একটি বিকেল এরকম চমৎকার একটি লোকেশনে কাটাতে পারলে এমনিতেই মন ভরে যায়। বন্ধুরা, পড়ন্ত বিকেলে সূর্যের আলো সাগরের বুকে পড়ে সাগরের পানি কেমন রূপোর মতো ঝিলমিল করছে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন সাগরের পাড়ে গড়ে ওঠা রেস্টুরেন্টে পর্যটকরা অবকাশ যাপন করছেন এবং তাদের পছন্দের খাবার গ্রহণ করছেন। এবং স্বর্গীয় একটি পরিবেশে বসে একবেলা খাবার খাওয়ার জন্য এই পর্যটকরা এখানে ছুটে আসেন পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কি চমৎকার একটি এলিভেটর করে রাখা হয়েছে, পাহাড়ের উপরে থেকে নিচে আসার জন্য চমৎকার একটি লিফটের ব্যবস্থা করা হয়েছে। পর্যটকরা এই লিফট দিয়ে উপরে যাচ্ছে। মুসাফির বন্ধুরা, আপনারা আমার পিছনে যে সুউচ্চ একটি লিফট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে প্রায় কয়েকশো মিটার উপরের পাহাড়ের চূড়ো থেকে এ পুরো ভিউটা দেখার একটি ব্যবস্থাপনা। এখানকার গভর্নমেন্ট, সরকার এখানকার মানুষদের জন্য এবং পর্যটকদের জন্য এই চমৎকার ব্যবস্থাটা করে রেখেছে। আমি রয়েছি এখন নিচে, সম্ভব হলে উপরে যেয়ে আপনাদেরকে দেখাবো। চলুন নিচটা আগে ঘুরে দেখি, কি চমৎকার একটি দৃশ্য। মুসাফির বন্ধুরা, চমৎকার একটি দিনে এখানকার মানুষজন সবাই সাগরের পাশে একটি সুন্দর বিকেল কাটানোর জন্য ছুটে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন মানুষজন পরিবার পরিজন নিয়ে যে যার মতো করে এখানে তাদের সময়টা উপভোগ করার চেষ্টা করছে।
Acho que parecia que ao contrário, dei uns saltos.
Se calhar também era uma pessoa normal que queria só andar também rápido.
I highly doubt that.
মুসাফির বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি সাগর পৃষ্ঠ থেকে কয়েকশো মিটার উপরে। আমি এইমাত্র লিফট দিয়ে উপরে আসলাম এবং এই পাটাতনের উপর দাঁড়িয়ে আপনাদের জন্য এই ভিডিওটি ধারণ করছি। এই জায়গাটা থেকে থেকে পুরো সাগর সহ লিসবন শহরটি মানে চমৎকার একটা ভিউ দেখা যায় এবং এই দৃশ্যটা দেখার জন্যই অসংখ্য পর্যটক প্রতিদিন এখানে আসেন, শত শত পর্যটক আসেন। আমি এই কিছুক্ষণ আগে নিচের ওই জায়গাটাতে ছিলাম যেটা আপনাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম, আর এখন আমি উপরে চলে আসছি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে অনেক নিচে সাগর এবং সাগরে পালতোলা নৌকা জাহাজ দেখা যাচ্ছে।
Wow, c'est hyper sympa. C'est trop beau. En fait, c'est pour ça que tu peux pas y aller en voiture. Bah oui.
বন্ধুরা, এই পথে আমরা হেঁটে হেঁটে নিচে নামতে পারবো। আপনারা যদি লিফট দিয়ে কেউ না নামতে চান তাহলে চাইলে এই পথ দিয়েও যেতে পারেন এবং এই পথটা চমৎকার একটি পাহাড়ি অভিজ্ঞতা হয়ে যাবে আপনাদের। তো এখানে আসতে আসতে এই পথটা আবিষ্কার করে ফেললাম, আমার বেশ ভালোই লাগলো, আশা করি আপনাদের ভালো লাগছে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে বেশ বড় একটা সিরিয়াল। এটা অ্যাকচুয়ালি যেন রেস্টুরেন্টে ঢোকার ইয়ে। আমি ভেবেছিলাম যে এই পথ দিয়ে হয়তো বা বের হয়ে যাওয়া যাবে, তো এখন এখানে এসে দেখলাম যে অসংখ্য লোকজন এখানে দাঁড়িয়ে আছেন এবং সবাই কি রেস্টুরেন্টে ঢোকার জন্য দাঁড়িয়ে আছেন কিনা আমি জানি না, তা আমিও তাদের পিছনে দাঁড়িয়ে গেলাম। তো শেষ পর্যন্ত যদি এই পথে বের হওয়া না যায় তাহলে আমাকে আবার আবার সেই পাহাড়ি পথ বেয়ে উপরে উঠতে হবে আর কি। তো দেখা যাক কি হয়, আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
<laughs> You're drawing a big boob and
Musafir বন্ধুরা, চমৎকার একটি লোকেশনে এসে আপনাদেরকে ঘুরিয়ে দেখাতে পেরে খুব ভালো লাগলো। আজকের ব্লগটি ছিল এ পর্যন্তই, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আপনাদের কোনো মতামত থাকলে জানাবেন এবং আমাদের বেল বাটনটি অবশ্যই ক্লিক করে দেবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনারা পেয়ে যান। তো এভাবেই আমি আমার ইউরোপ জীবনের সমস্ত তথ্যপাত্র নিয়ে ধারাবাহিকভাবে আপনাদের জন্য ব্লগ তৈরি করে যাব এবং উপস্থাপন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনাদের সাপোর্ট চাই। সাথে থাকুন, ভালো থাকুন, সত্য এবং সুন্দরের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।